আমার হাজবেন্ডের ছুটি শেষ হয়ে গিয়েছে, সে চলে যাবে, তাই নিজে হাতে হাজবেন্ডকে রান্না করে খাওয়ালাম। যদিও আমি আমার হাজবেন্ডের সঙ্গেই থাকি, কিন্তু আমাদের বদলি হয়ে গিয়েছে, সে চলে গিয়েছে এক জায়গায়, আমাকে নিয়ে যাবে কিছুদিন পরে, আর আমি বাড়িতে কিছুদিন থাকবো। আমার হাজবেন্ড যেহেতু আমার রান্না খুবই ভালোবাসে, তাই আজকে চেষ্টা করলাম তার পছন্দের খাবারগুলো তার জন্য রান্না করতে। আমি তো আমার হাজবেন্ডের সব স্বপ্ন পূরণ করতে চাই তার পাশে থেকে। আল্লাহ যেন সেই সুযোগটা সব সময় আমাকে দেয়। সে চলে যাবে, আমি একটু ইমোশনাল হয়ে গিয়েছি এই আর কি। তো আমরা রান্নায় চলে আসি। আমি এখানে প্রথমে ডিম ভেজে নিয়েছি পোলাও দিয়ে খাওয়ার জন্য। পোলাও কিন্তু আমার হাজব্যান্ডের একদমই পছন্দ না, ওইটা আমরা খাবো তাই। চিংড়ি মাছ খেতে সে খুবই ভালোবাসে, তাই তার জন্য আমি চিংড়ি মাছ রান্না করেছি। আর দেশি মুরগি রান্না করব। ফার্মের মুরগি এখন আর মুখে ধরে না সত্যি কথা বলতে। আমার আব্বু এই মোরগটা কিনে নিয়ে এসেছে তার জামাইকে খাওয়াবে বলে। আমার রান্না যেরকম আমি রান্না করি আমি সেভাবেই রান্না করছি, প্লিজ কেউ ভুল ধরবেন না। ভালোবাসার মানুষকে রান্না করে খাওয়াচ্ছি, তার জন্য কষ্ট করছি এই তাপে গরমে। মানে রান্নাঘর, বিশেষ করে গ্রামের রান্নাঘর এত গরম হয়, আর যেহেতু এখন গরম পড়েছে, মাটির চুলায় রান্না করতে বেশ কষ্টই হচ্ছে। কিন্তু আমার মনের মধ্যে এক ফোঁটাও কষ্ট নেই, কারণ তার জন্য রান্না করছি তাই। আসলে আমি তো কোয়ার্টারে থাকি আমার হাজব্যান্ডের সাথে, সেইখানে গ্যাসের চুলাই রান্না করি। এত গরম বোঝা যায় না, কিন্তু গ্রামে আসলে যারা রান্না করে অনেক গরম। তবে মাটির চুলার রান্না বেশি মজা হয়, এটা যুগে যুগে প্রমাণিত। মাথার যে লাল এই ফোরটা দিলাম, এটা কিন্তু আমার আম্মু খায়, সেজন্য দিতে হয়। মাংসগুলো দেওয়া শেষ, আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। যত কষাবেন ততই মজা হবে। মোরগটাতে ভালোই সারি মাংস হয়েছিল, মানে গ্রামের ভাষায় যেটাকে বলে বাত্তি। অনেক মানে সারি মাংস ছিল, আর এটা খেতেও না খুবই মজা হয়েছিল। আমার হাজব্যান্ড শাক খেতে খুবই ভালোবাসে, তাই তার জন্য একটা শাকের আইটেম তো রাখতেই হয় প্রতিদিন। এই তো আমি ঘোটা শাক আমি নিজে হাতে তুলেছি, আমার হাজব্যান্ডও আমাকে হেল্প করেছে আমাদের বাড়ির পাশেই পালান থেকে। তো সেই শাকটাই আমি রান্না করে নিচ্ছি। লবণ চেখে দেখলাম যে লবণ ঠিকঠাক হয়েছে। আমি একটু ডিফারেন্টভাবে শাক রান্না করি। আমি রসুনটা বাগারে একটু দেই, আর মানে যখন বাগার দিব তার আগে শাকটা নামাবো তখন একটুখানি দেই। বাগার বলতে আপনারা কি বলেন, আমরা তো মানিকগঞ্জের ভাষায় বাগার বলি, ফোড়ন দেওয়া যাকে বলে শুদ্ধ ভাষায়। অনেকে বলে যে তেল দেওয়া বা বাজনা দেওয়া। যাই হোক, এভাবে করে নিলে অনেকটাই মজা হয় খেতে। আমার হাজব্যান্ডের জন্য কিন্তু ভাতও রান্না করা হয়েছে, সে ভাত খাবে তাই। আর আমাদের জন্য পোলাও। এই তো, এই ছিল আজকের ভিডিও। Thank you.